কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ থেকে আল্লাহ রাসূল হুজরা মুবারকের ভিতরে ঢুকলেন। এ যুবকেরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের কাছে আল্লাহ রাসূল আছেন। কিন্তু এ যুবকেরা, হঠাৎ করে আমার দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের ঘর থেকে বার হয়ে যাচ্ছেন। এ যুবকেরা, পিছন থেকে আল্লাহর রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের হাতটা চেপে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি রাতের বেলায় কোথায় যান? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কোন নবীর উম্মত হয়ে এসেছি একটু ভালো করে বোঝার চেষ্টা করেন যে নবী আমার উম্মত ছাড়া থাকতে পারে না, যে রাসূলুল্লাহ কাল কিয়ামতের মাঠে উম্মতের জন্য সাফাত করবে, যে রাসূলুল্লাহ আল্লাহর কাছে উম্মতের জন্য দরখাস্ত করবেন, ওই দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মা আয়েশাকে বলছে, আয়েশা রে, না না না, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না। ভালো করে বুঝবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মত জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারি না। আর মা আয়েশা বলছে, আপনি এত রাতে যাচ্ছেন কোথায়? বলছে, আমি এত রাত্রে যাচ্ছি দিনের দাওয়াত দিতে আবু জেহেলের বাড়ি। এই রাসূলুল্লাহ আবু জেহেলের বাড়িতে গিয়েছিলেন, দিনের দাওয়াত দিতে গিয়েছিলেন, কিন্তু আবু জেহেল আল্লাহ রসুলের দিনকে অ্যাকসেপ্ট করেনি, অ্যাভয়েড করেছে, আল্লাহ রসুলকে দূর দূর করে অপমান করেছে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেরাজে নিয়ে গিয়েছিলেন। মেরাজ থেকে যখন রাসূলুল্লাহ ফিরেছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল বলে আবু জেহেলের একটা রাগ ছিল। কিন্তু এ যুবকেরা, রাসূলুল্লাহ যখন নামাজ আদায় করছেন, আবু জেহেল গিয়ে যখন বলছে, মুহাম্মদ, 3 দিন আগে তুমি আমার বাড়িতে গিয়েছিলে, কি তোমার যতটা সুন্দর না লাগছিল, আজকে দেখছি তোমার ফেস থেকে, তোমার মুখ থেকে নূর চমকাচ্ছে। জোরে বলুন। তখন রসুল বলেছিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে বলেন। আল্লাহ রসুল বলেছিলেন আবু জেহেলকে যে আবু জেহেল শোনো, আমি আল্লাহর ঘর থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ উপঢৌকন দিয়েছে আমাকে, আল্লাহ পাক একই রজনীতে আবার কাবা শরীফে পৌঁছে দিয়েছে।
তখন আবু জেহেল বলছে, আমি মনে মনে ভাবতাম তুমি মিথ্যাবাদী, এখন দেখছি তুমি আরো মিথ্যাবাদী। তুমি ছিলে সত্যবাদী, এখন এত বড় মিথ্যাবাদী হয়ে গেলে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলছে এটা কি করে সম্ভব? আরে আমি আবু জেহেল, আমার জিন্দেগিতে আমি বহুবার বাইতুল মুকাদ্দাসে গেছি। যে বাইতুল মুকাদ্দাসে 30 দিন সময় লাগে, আসতে 30 দিন সময় লাগে, আর তুমি বলছো একই রজনীতে বাইতুল মুকাদ্দাসে গেছো, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছো, জান্নাত দেখেছো, জাহান্নাম দেখেছো। এটা কি কোনো মানুষ, স্বাভাবিক মানুষ বলতে পারে? আল্লাহ রসুলকে আবার বিরোধিতা করে, আল্লাহর রসুলের উপরে কুরুচিকর মন্তব্য করে, আল্লাহর রসুলকে অপমান করে আবু জেহেল ছুটছে কার বাড়ি? আবু বকরের বাড়ি। কারণ কি বলেন তো? যে আবু বকর একজন বিচক্ষণ মানুষ, শিক্ষিত মানুষ, সে কখনো এটা কখনো বিশ্বাস করতে পারে না। দেখবেন কলেজে টেবিলে এক একটা ফ্রেন্ড এসে বলে, জানিস তো আজকে আমি হাড়োয়া থেকে রাজেরহাট মাত্র 10 মিনিটে এসেছি। আচ্ছা, এটা কি সম্ভব? হাড়োয়ার গোরাচাঁদ হুজুরের মাজার থেকে আর রাজেরহাট আপনার ওই চৌমাথা পর্যন্ত 10 মিনিটে যাওয়া সম্ভব কোনোদিন? এই কথা বলেন না, কোনোদিন সম্ভব নয়। সে বুক ঠুকে ঠুকে বলে, হ্যাঁ বলে একটু বন্ধুরা বাহবা দেবে। কিন্তু আমার রসুলুল্লাহর ক্ষেত্রে তো আলাদা। আমার আল্লাহ যদি বলে কোন হও ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। যদি বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা আবু জেহেল বিশ্বাস না করে বলছে, এই কথা যদি আমি আবু বাকারকে বলি, তাহলে আবু বাকার বিশ্বাস করবে না। যখনই আবু বাকার বিশ্বাস করবে না, সে ঈমান থেকে বাইরে চলে যাবে। এটাই ছিল আমার সংকল্প। আবু জেহেল চিন্তা করতে করতে যাচ্ছে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ শরীফে বসে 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 অজান নয়নে ঝরঝর করে ক্রন্দন করেন। এ যুবকেরা, এদিকে আবু জেহেল ছুটে ছুটে আবু বাকারের বাড়ির সামনে গিয়ে সালাম দেয়। এ যুবকেরা, আবু বাকারের বাইরে গিয়ে ডাক দেয়, আবু বাকারের বাড়ির বাইরে এসে ডাক দেয়, এ আবু বাকার, এ আবু বাকার ঘর থেকে বার হয়ে এসো, এ আবু বাকার তুমি ঘর থেকে বার হয়ে এসো। আবু বাকার মনে মনে চিন্তা করে, না না না, এ তো কাফেরের গলা, এ তো আবু জেহেলের গলা, না না, কাফেরটা আমার বাড়িতে সকাল সকাল কি করতে এসেছে? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় আবু বাকার সিদ্দিক ঘর থেকে বার হয়ে আসলেন। ঘর থেকে বার হয়ে আসার পরে আবু জেহেলের দিকে তাকিয়ে বলছে, কি ব্যাপার, কি করতে এসেছো? বলছো না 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 না, তোমার সঙ্গে একটা কথা বলতে এসেছি। বলে কি কথা? বলছে না না, তুমি তো বলো তো দেখি, তোমার নবী মুহাম্মদ বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল হারাম ইলাল মাসজিদিল আকসা। না না না, একই রজনীতে তোমার নবী কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ পাকের আরশে আজিম থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে জান্নাত জাহান্নাম থেকে আবার ওই রজনীতে আল্লাহ নাকি তোমার নবীকে কাবা ঘরে পৌঁছে দিয়েছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূলের সাহাবা আবু বকর শুনেছে, তখন বলছে কাফের আবু জেহেল তুমি দূর হয়ে যাও, তুমি পার হয়ে যাও কাফের, এই মুখটা তুমি আমার সামনে দেখাবে না। এ যুবকেরা, ওই সময় আবু জেহেল যখন ছুটতে লেগেছে, পিছন থেকে ডাক দিয়ে বলে, এ আবু জেহেল দাঁড়িয়ে যাও। না না না, আমি আবু বকর সাক্ষী দিলাম, আমার দয়ার নবী রাসূলুল্লাহ তোমার সঙ্গে যে কথাটা বলেছে বারহাক সত্য কথা বলেছে। জোরে বলবেন না? বলছে আমার দয়ার নবী মুস্তাফা তোমার সঙ্গে যদি এই কথাটা বলে থাকে, বারহাক তিনি সত্য কথা বলেছেন। জোরে বলুন। কিন্তু আমার ভাইজানেরা, আবু বাকারের দিলের ভিতরে আল্লাহ রসুলের মোহাব্বত কেমন ছিল দেখেন। এ যুবকেরা, ওই আবু বাকার বুঝতে পেরেছে, না না না, আবু জেহেল আমার রসুলকে কষ্ট দিয়েছে। এ যুবকেরা, ওই সময়তে আবু বাকার ঘর থেকে ছুটে ছুটে আল্লাহর ঘর কাবা শরীফের সামনে যখন হাজির হয়েছে, এ যুবকেরা, আবু বাকার দেখতে পাচ্ছে আমার দয়ার নবী বসে বসে কাঁদে। আবু বাকার সহ্য করতে পারে না, আল্লাহ রসুলকে আস্তে আস্তে কাছে গিয়ে তার হাত খানা রাসূলুল্লাহর পিঠে যখন রাখলেন, এ যুবকেরা, আল্লাহ রসুল মাথা তুলে দেখে আবু বাকার পিছনে দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, আবু বাকারকে আল্লাহ রসুল জড়িয়ে ধরলেন আর কাঁদতে শুরু করলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আবু বাকার কাঁদে, আল্লাহ রসুল কাঁদে, আবু বাকার কাঁদে, আল্লাহ রসুল কাঁদে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আবু বাকার সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে কাঁদবেন না, আপনি এমন করে কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বাকার বলছি আপনার জন্য আমি আমার জীবনটা দিতে রাজি আছি। এ যুবকেরা, ওই সময় দয়ার নবীর সামনে আল্লাহ রাসূল আবু বাকারকে বলেছিল, এ আবু বাকার, না না, আবু জেহেল আমাকে অপমান করেছে। ওই সময় আবু বাকার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আর কিছু বলতে হবে না, আমি আপনার কাছে সাক্ষ্য দিলাম, আপনি আবু জেহেলের সঙ্গে যে কথাগুলো বলেছেন বারহাক আপনি সত্য কথা বলেছেন।
জোরে বলবেন না? আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূল দুহাত তুলে দিলেন, আল্লাহর কাছে মালিক ইবনে সিনানের জন্য দোয়া চাইলেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আল্লাহ রাসূল দোয়া চাওয়ার পরে রাসূল আমার হুজরা মুবারকে যখন বসে আছেন, হঠাৎ করে আল্লাহ রসুলের সাহাবারা চিৎকার মারে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দেখেন কাফেরদের দলে ত্যাগ করে, কাফেরদের কর্মক্রিয়া ত্যাগ করে আপনার বাড়ির খাদেমার সন্তান মালিক ইবনে সিনান আপনার দরবারের দিকে হেঁটে হেঁটে আসে। হে যুবকেরা, আল্লাহ রসুল সাহাবার হাত চাদরে বসিয়ে দিলেন, এ আমার সাহাবারা, না না না, তোমার নবী যে জবান দিয়ে যে কথা বলে, আসমানের উপরে আমার আল্লাহ পাক ওই কথাটাকে কবুল করে নেয়। হে যুবকেরা, আল্লাহ রসুলের সামনে মালিক ইবনে সিনান আল্লাহ রসুলের কদমের কাছে বসে অঝর নয়নে কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আমি মালিক ইবনে সিনানকে আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেয়। জোরে হবে, জোরে হবে। আর সেই রসুল বলেছেন যে তিনটে কাজ করবে, তিনটে আমল করবে, সেই যুবক হতে পারে, যুবতী হতে পারে, বয়স্কা নারী হতে পারে, বয়স্ক ব্যক্তি হতে পারে, যেই হোক না কেন, যদি এই তিনটে আমল তাদের ভিতরে থাকে, তাদের অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলা যাবে? অসম্ভব জিনিসকে সম্ভব করে দেবে। হাজার হাজার প্রমাণ আছে। আল্লাহ রসুলের কথা মিথ্যা হয় না। জোরে বলবেন না? এমত অবস্থায় মালিক ইবনে সিনান আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। শুনছেন তো আপনারা? মুসলমান হওয়ার পরে আল্লাহ রসুলকে কোশ্চেন করছেন, প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখন তো আমি ইসলামের মধ্যে দাখিল হয়েছি, তাহলে আমার কর্মক্রিয়া কি করব, আমার কাজ কি? আল্লাহ রসুল বলেছিলেন, বাবা মালিক, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসে, ইসলামে যে পাঁচটা স্তম্ভ আছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে পাই টু পাই তুই পালন করে চলো। জোরে বলো।
এখন কথা হচ্ছে মালিক ইবনে সিনানের ব্রেনটা দেখেন। আমরা তো ভাবি অন্যরকম, আর সাহাবারা ভাবতেন অন্যরকম। মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখন আমি তো নামাজ, কালাম, জিকির, আজকার এবং এই পঞ্চস্তম্ভ নিয়ে চলবো, এখন আপনি কি করবেন? রসুল বলছে, আমি জিহাদে যাব। কোথায় যাব? এই বলেন, জিহাদে যাব, ইসলাম প্রচার করতে যাব, ইসলামের ঝান্ডা উত্তোলন করতে যাব। মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যাবেন আর আমি বাড়ি বসে বসে নামাজ পড়বো, তাসবিহ পড়বো, এটা কোনোদিন হয় না, এটা হতে পারে না। কারণ আমি মালিক ইবনে সিনান বলছি, আপনার হাতে হাত দিয়েছি, কালেমা পড়েছি, অর্থাৎ এই মুহূর্তে আমি আমার জীবনের থেকে বেশি আপনাকে ভালোবাসি। জোরে বলে, আমার জাহানের থেকে বেশি আমি আপনাকে ভালোবাসি। জোরে বলে, আমি আমার জাহানের পরোয়া করি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যাবেন, আপনার পিছন পিছন আমি যাব না, আপনার সামনে সামনে যাব। কারণ কাফেররা যখন তীর তুলবে, তীর ছুড়বে, ঢাল হিসাবে আমি আমার ওই তীরগুলো আমার বুকেতে ধরে নেব। জোরে বলেন। দেখেছেন মালিক ইবনে সিনানের ঈমানটা দেখেছেন? আমার ভাইরা, তাই আমি আপনাদেরকে বলতে চাই, বহু সমস্যা নিয়ে আমরা আছি। কেউ পারিবারিক সমস্যা, কেউ অর্থনৈতিক সমস্যা, কেউ শারীরিক সমস্যা, ইত্যাদি ইত্যাদি আরো যত সমস্যা আছে, এই সমস্যার সমাধান যদি করতে চান, আসুন কোরআনের সাথে বন্ধুত্ব করুন, নামাজের পার্টির সঙ্গে বন্ধুত্ব করুন, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করুন, নিজের স্ত্রীর হক আদায় করুন, স্বামীর হক আদায় করুন, হারাম ছেড়ে দেন, পরকীয়া ছেড়ে দেন, বাজে দেখা ছেড়ে দেন, বাজে খেয়াল ছেড়ে দেন, বাজে সঙ্গ ছেড়ে দেন, হারাম সঙ্গ ছেড়ে দেন। এমন করে বসে বসে যে বাজে অশ্লীল কথাবার্তা, মুনাফিকি কথাবার্তা আমরা বলি, এই বলাগুলো ছেড়ে দেন। আর যেদিনকে এগুলো ছেড়ে দিয়ে সত্যিকারের নিয়ত দিয়ে যখন এই জান্নাতের বাগানে বসে আল্লাহর এই কোরআনটাকে যদি আমল করতে পারে, আল্লাহ বলছে, বান্দা ওহুয়া মাকুম আইনামা কুনতুম, ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ বান্দা তুমি যখন গুনাহ করতে যাও, তুমি কিন্তু ডান দিক বাঁ দিক সামনে পিছনে দেখো, তোমার নিজের লোক আছে কিনা, তোমার পাড়ার লোক আছে কিনা, কোন নেতা আছে কিনা, কোন সৈনিক আছে কিনা, কোন সদস্য আছে কিনা। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আমার আল্লাহ কোরআনে বলছে, বান্দা তোমরা যখন ডান দিকে তাকাও, ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাঁ দিকে তাকাও, বাঁ দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও, সামনে আমি আল্লাহ আছি, তোমরা যখন পিছনে তাকাও, ও বান্দা পিছনেও আমি আল্লাহ আছি। অর্থাৎ বান্দা তোমরা যেদিকে তাকাও না কেন, যেখানেই তাকাও, যেখানেই বসো, সেইখানে আমি আল্লাহ আছি। জোরে বলুন না সুবহান। আর মুসলমানদের সাথে যদি আমার আল্লাহ থাকে, বিশ্বের জমিনে বড় বড় নেতা যারা ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে, এ যুবকেরা বিশ্বাস করুন, এরা এক চুল আমাদের ক্ষতি করতে পারবে? এই কথা বলে। হ্যাঁ, বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে বেরিয়েছে, সকল বাড়ির থেকে কারুর বাপ যাচ্ছে তো কারুর ভাই যাচ্ছে, কারুর ভাই যাচ্ছে তো কারুর সন্তান যাচ্ছে। কার সাথে? মোহাম্মদ মুস্তাফার সাথে। জোরে বলুন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আগে আগে চলতে লাগলেন। এ যুবকেরা, মালিক ইবনে সিনানের আম্মা জান মালিক ইবনে সিনানকে বুকে জড়িয়ে ধরে মুখে একটা চুমা দিয়ে সন্তানের জন্য দোয়া করে বলেছিলেন, ও ছেলে আমার সন্তান মালিক ইবনে সিনান, যাও যাও যাও, মুস্তাফার দিকে খেয়াল রাখবে, মুস্তাফার গোলামতি করবে, আল্লাহ তোমার সাথে থাকবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল যুদ্ধে চলে গেল। মা ও মায়েরা বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন যে রাসূলুল্লাহ তার 63টা বছর জিন্দেগিতে উম্মতের কথা চিন্তা করেছে, উম্মতের জন্য মার খেয়েছে। রাসূলুল্লাহ সাহাবারা রাসূল উম্মতকে মুহাব্বত করেছে, সাহাবারা রাসূলুল্লাহ দেখে রাসূলুল্লাহর উম্মতকে মুহাব্বত করেছে, তারাও শহীদ হয়ে গিয়েছে। কিন্তু আমি আপনি আমরা দিনের জন্য কিছুই করতে পারলাম না। সারা জীবন দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে। এ যুবকেরা, আমরা নানা নামাজ দূরে সরিয়ে দিয়েছি, কোরআন তেলাওয়াত দূরে সরিয়ে দিয়েছি। আমার মায়েরা বোনেরা আগে একটু পর্দা করতো, এখন নিউ টাউন অনেক সন্নিকটে, ওই জন্য পর্দা ভুলে গিয়ে এখন বেপর্দায় ঘোরাফেরি করতে শুরু করেছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আগে কোনো গুনাহ ছিল না আমাদের, শোবার সময় গুনাহ ছিল না, ঘুম থেকে ওঠার সময় গুনাহ ছিল না। কিন্তু যুবকেরা, এই দুনিয়াটা আপডেট হওয়ার জন্য যে মোবাইল আমাদের কাছে হাজির হয়েছে, ও যুবকেরা ঘুমানোর সময় মোবাইলে জেনা করতে করতে ঘুমায়, ঘুম থেকে উঠে আবার জেনা করতে করতে ঘুম থেকে উঠি। তার মানে কি জানেন এ যুবকেরা, ওই মোবাইলের ভিতরে গালাত গালাত পিকচার, গালাত গালাত ভিডিও অহরহ আজকে আমাদের যুবকরা দেখতে শুরু করেছে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আমার দয়াল নবী এ সকল জিনিসগুলো করতে নিষেধ করেছে। আমার দয়াল নবী বারে বারে বলেছে, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন কোনো সমস্যায় পড়বে, তোমরা বেশি বেশি করে আমি রাসূলুল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ করবে। অর্থাৎ তোরাও মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার আল্লাহ বলেছে, বান্দা যখনই তোমার বাজে খেয়াল আসবে তোমরা বেশি বেশি করে তওবা পড়বে, কারণ যারা তওবা পড়ে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের পিছনে বড় বড় সগীরা কবিরা গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেব। জোরে বলেন। রসুল আমাদের চিন্তা করেছেন, আমরা বাড়ি গাড়ির চিন্তা, নিজের ড্রেস আপের চিন্তা, নিজের মনের মানসিকতার চিন্তা, নিজের ইশকের চিন্তার মধ্যে আমরা মগ্ন হয়ে আছি। নারে তাকবীর। এ কারা কারা রসুলকে ভালোবাসে একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, আমি প্রথম থেকে উঠেই তো চিল্লাচ্ছি নাকি? চিল্লাচ্ছি তো? হ্যাঁ না বলেন, চিল্লাচ্ছি। আপনারা শুধু বসে আছেন, বছরে একদিন বসেছেন, কিন্তু এই জায়গায় কিন্তু একটা আদব আছে, আছে না নাই? আছে তো। রসুলকে মহাব্বত করেন, আমাদের দৈনন্দিন চিল্লাতে হয়, বলতে হয়, বুঝতে পেরেছেন? এক একজনের বলার ভঙ্গি আলাদা। মাশাআল্লাহ, আমার আগে সুমিষ্ট ভাষী সৈয়দ লাবিব আমান, আমার পীরজাদা ভাই, অর্থাৎ সাইম সিদ্দিকী, তামিম সিদ্দিকী ভাইজানের ভাগনা, বুঝতে পেরেছেন? উনিও পীরের আওলাদ, আলহামদুলিল্লাহ। সে আলোচনা করে গেছে। আমি গুনাহগার এসেছি, কিন্তু আমার ভাইরা, আমি যখন একটু হাত তুলব, আমার সাথে সাথে আপনারা হাত তুলবেন, আর যতবার হাত যত উপরে উঠবে তত গলার সাউন্ডটা বাড়বে। কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন, মনে থাকবেন। আল্লাহ বলছে, বান্দা তুই যখন সুবহানাল্লাহ বললি, আমি আল্লাহ বলছি যা তোর জন্য আমি আল্লাহ জান্নাতের ভিতরে একটা করে গাছ রোপণ করে দেবো। আর সেই গাছের দৈর্ঘ্য প্রস্থ এমন হবে, ওই গাছটা পুরো একটা ঘোড়াকে ছেড়ে দিলে ওই গাছটা পুরো ঘুরে শেষ করতে পারবে না, বুঝতে পেরেছেন? তাহলে আমি যখন হাত তুলবো, দেখবো আজকে মাজনপুরের গ্রাম, আমার এখানে খালেক ভাই আছে, তাই না? খালেক ভাই আছে তো, খুব ভালো মানুষকে আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে, বুঝতে পারেন, খুব ভালো মানুষ আমার খালেক ভাই তো মাশাআল্লাহ, যেখানে দেখা হয় কথা বলে, আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন? দেখেন আমরা যে যাই করি না কেন, একদম রাতের শেষে কিন্তু আমরা সকলে কিন্তু কুল্লু মুসলিমুনা ইখওয়ান, একে অপরের ভাই, তাই না? কথা বলেন না। আমার ভাইরা, একটা মানুষের ভিতরে ভালো গুণও থাকতে পারে, খারাপ গুণও থাকতে পারে, কিন্তু আমি তো মনে করি ভালোভাবে চললেই ভালো মানুষ হওয়া যায়, তাই না? তাই না? কথা বলেন না। যা খুব ভালো মানুষ, আমি যখন এদিকে আসি ভাইজান দেখা করেন, আমি দোয়া করি তার জন্য। আমার ভাইরা ভালো করে শোনেন, তাহলে আমি যখন হাত তুলবো আপনার তুলবেন তো? আমার জন্য তুলবেন, রাসূলুল্লাহর মহাব্বতে তুলবেন। দেখবেন কিয়ামতের মাঠে আপনি বুঝবেন যে কেন হাতটা তুলিয়েছিল বলে আজকে হয়তো একটু পার পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? ওরে ও ভূমি, মদিনার ভূমি শুয়েরা, হচ্ছে না, আরো জোরে একদম টেনে বলতে হবে। নবী জিন্দা শুয়ে রয়, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, এই দুনিয়ার সম্পত্তির কোনো দাম নাই, দাম আছে দুনিয়ায় কিন্তু আখিরাতে নাই। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবা হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা বুজিয়ে বুজিয়ে ভাবে, না না না, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আল্লাহর হাতে তারাজ্য থাকবে, আল্লাহর হাতে মিজানের পাল্লা থাকবে, আমার আল্লাহ পাক সব কিছু জিজ্ঞাসা করবে। আল্লাহ পাক যদি আমি উবাদাকে বলে, এ উবাদা, তুই তো রাসূলুল্লাহকে মহাব্বত করতে, কিন্তু না না না, একজন ইহুদি যখন রাসূলুল্লাহর কাছে একটা উট চেয়েছে, তুমি কি রাসূলুল্লাহর মহাব্বতে ভালোবাসায় তোমার ওই চারটে উটের ভিতর থেকে একটা উট কি তুমি দিতে পারলে না? এই না চিন্তা করে হযরত উবাদা বলছে, আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, না না না। ওই সময় উবাদা বলছে, আল্লাহ রসুলের দিকে আগিয়ে গিয়ে আল্লাহ রসুলের চোখের পানিটা মুছিয়ে দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি উবাদা আপনার মহাব্বতে আল্লাহর ভয়ে আমার যে চারটে উট আল্লাহ দিয়েছে, ওই চারটে উটের ভিতর থেকে একটা উটকে আপনার জন্য এই ইহুদিকে দান করে দিলাম। জোরে বলবেন না? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবা যখন এমন করে উটটা দিয়ে দিলেন, আল্লাহ রাসূল সাহাবাকে জড়িয়ে ধরে আল্লাহ রাসূল সাহাবাকে বলেছিলেন, এ আমার সাহাবা উবাদা, তুমি যে তোমার কষ্টের পয়সা থেকে তুমি যে উটটা দান করলে বাবা, ওই উটটা দেওয়ার সাথে সাথে আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আমার আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের দরজাকে খুলে দিয়েছে। জোরে বলবেন, চিৎকার দিয়ে বলবেন। আচ্ছা, উবাদা নামাজ পড়তো, রোজা রাখতো, কিন্তু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল? দান করার সাথে সাথে একজন ইহুদিকে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক করলে, এই কথা বলেন, আল্লাহ পাক সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উবাদার জন্য জান্নাত খুলে দিলেন। জোরে বলে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী তাবুকের যুদ্ধে যাবে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলছে, আমার সাহাবারা, না না না, আমি রাসূলুল্লাহ আজকে আমার সাহাবাদের ভিতর থেকে নেব, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদের ভিতর থেকে নেব, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদের থেকে কালেকশন করব। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রসুলের এই কথা শুনে একজন নারী আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছে। হে যুবকেরা, আল্লাহ রসুলের সাহাবার সঙ্গে কথা বলে। ওই সময় সাহাবাটা বললেন, না না না, আল্লাহ রসুল আজকে কোনো কারোর সঙ্গে কথা বলবেন না। আজকে দিনে রসুলুল্লাহ কারোর কাছ থেকে কিছু নিচ্ছে না, আজকে দিনে আমার রসুলুল্লাহ কারোর কাছে কিছু দিচ্ছে না। আজকে দিনে রসুলুল্লাহ ইসলামের ঝান্ডা উত্তোলন করার জন্য তাবুকের যুদ্ধে যাবে। আর ওই তাবুকের যুদ্ধে আল্লাহ রসুল যাওয়ার জন্য কিছু মাল সামান খরিদ করার জন্য, ইসলামের ঝান্ডাটা উত্তোলন করার জন্য আজকে দিনে তার সাহাবাদের কাছ থেকে কিছু নিচ্ছে।
আজকে রসুল দেখা করবেন। তো ওই নারী বারবার বলছে, আমি রসুল সঙ্গে দেখা করতে চাই, দেখা করতে চাই, দেখা করতে চাই। আলী হুজুরের কাছে গেলেন, রসুল দেখতে পেলেন, ডেকে নিলেন, পর্দার পিছনে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছি, আপনার সাহাবারা বলছেন রাসূলুল্লাহ আজকে কাউকে কিছু দিচ্ছেন না। ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি আপনার কাছ থেকে নিতে এসেছি অনেকবার, কিন্তু আজকে কিন্তু আমি আপনার কাছে নিতে আসিনি, আজকে আমি আপনাকে দিতে এসেছি। জোরে বলে। বলে, মা তুমি কি দেবে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কিন্তু একটা যুদ্ধে গিয়ে ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন। আর স্বামী যখন যায়, আমি তখন প্রেগনেন্ট ছিলাম, পেটে বাচ্চা ছিল। আর স্বামী বলে গিয়েছিল, ওসিয়াত করেছিল যে যখন কোনো ইসলামের কোনো সময় আসবে, সেই সময় যদি প্রয়োজন হয় রসুলকে সন্তানটাকে দান করে দেবে। এজন্য বলবেন না? আল্লাহ রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে দান করতেছি। রসুলের বাচ্চা নিয়ে আমি কি করব গো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধে যাবেন, কাফেররা তীর ছুড়বে ডান দিক থেকে, আমার সন্তানটাকে ঢাল স্বরূপ ডান দিকে ব্যবহার করবেন। জোরে বলেন। বলছি, ইয়া রাসূলুল্লাহ, বাঁ দিক থেকে তীর ছুড়বে, বাঁ দিকে আমার সন্তানকে ঢাল স্বরূপ ব্যবহার করবেন। চিন্তা করেন কেমন মহব্বত করেছিলেন, কেমন মহব্বত করেছিলেন।
আর উবাদা একটু দান করে তো আর জান্নাত পেয়ে গেছে।